আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সেনেগালের সাথে আমাদের টার্গেট ছিল ম্যাচ জিততে হবে, তবে একটা কম্পিটিশন হবে সেটা কিন্তু আমরা ভাবছিলাম। তবে সেকেন্ড হাফে একটু কম্পিটিশন হলেও পুরো ম্যাচ জুড়ে ব্রাজিল দারুণ খেলছে, দাপট দেখাইছে। 2-0 গোলে জিতছে। যদি ভালো ফিনিশিং হতো, প্লেয়ারদের ভিতরে আরেকটু কমিউনিকেশনটা বিল্ড আপ হতো, তাহলে ব্রাজিল এই ম্যাচে আরো বড় ব্যবধানে জিততে পারত। এখন অনেকেই তো আসলে ব্রাজিলের এই জয়ে আসলে প্রশংসায় ভাসাচ্ছেন। প্রশংসা করতে হবে অবশ্যই। তবে কিছু জায়গায় ভুল কিন্তু আসলে আছে। সেই ভুলগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যে ভুলগুলো পরবর্তীতে করলে বিপদ হইতে পারে। কারণ ১ম হাফে ব্রাজিল ২ টা গোল পেয়ে গেছে বলে কিন্তু আল্টিমেটলি আপনি মনে করেন না যে আসলে ব্রাজিল তো জিতছে, তো ভুল তো আসলে নাই। এই ২ টা গোল যেমনটা ছিল চেয়ে আরো সহজ, সহজ কিছু গোলের সুযোগ তৈরি হয়েছিল। ম্যাথুস কুনহার ২ টা বল বারে লাগছে সেটা না। বারে লাগা বিষয়টা আলাদা। বাট এর চেয়েও সহজ কিছু সুযোগ ছিল যেগুলো আমরা আসলে গ্রাব করতে পারি নাই, পিক করতে পারি নাই। দেখেন, শুরু থেকে ব্রাজিল যেভাবে অ্যাটাকিং মাইন্ডে ফুটবলটা খেলছে, বিশেষ করে কাউন্টার দিছে, বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো যেভাবে বল নিয়ে বারবার কাউন্টার মুভ করছে, ওইখান থেকে ব্রাজিল কমপক্ষে ২ টা গোল পেতে পারত। তবে সবচেয়ে সমস্যার জায়গা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র ঠিক অ্যাটাকে যেয়ে তার সামনে সাইডে অনেকগুলো প্লেয়ার থাকার পরেও সে ঠিকঠাক বলগুলো ডিস্ট্রিবিউট করতেছিল না। আপনারা অনেকবার দেখছেন না, ভিনিসিয়াস দারুণ খেলছে। তার একটা গোল অবশ্যই প্রাপ্য ছিল অথবা একটা অ্যাসিস্ট প্রাপ্য ছিল। তবে ভিনিসিয়াস জুনিয়র যে অ্যাটাকগুলো করছে সেই অ্যাটাকগুলো যদি একটু ফরওয়ার্ড করতো, সাইড সুইডে একটু জাস্ট বাড়ায় দিত বল, তারা কিন্তু ওইখান থেকে গোলের সুযোগ তৈরি করতে পারত। সেগুলোতে বারবার অন্তত ৪ থেকে ৫ বার ভিনিসিয়াস জুনিয়র এই কাউন্টার অ্যাটাকগুলো থেকে নিজে বল লুজ করে ফেলছে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অ্যাকনলেজ করতে হবে, মনে রাখতে হবে। আপনি ভুলে গেলে চলবে না। At the same time Rodrigo same কাজটাই করছে। অ্যাটাকে যাচ্ছে, ঠিক সেখান থেকে বল শট করতেছে। ওইখান থেকে আপনি যখন ডি বক্সের বাইরে থেকে একটা শট করবেন, সেখান থেকে আপনার বলের যে গতি থাকবে, আপনার সাইডে ডানে অথবা বামে, লেফট এবং রাইটে যদি কোনো উইঙ্গারকে দেন, তাহলে সে কিন্তু আরো সহজে শটগুলো নিতে পারবে। বাট এই জায়গায় যে রদ্রিগো নিজে শট করতে গেছে অথবা নিজে আসলে ড্রিবলিং করতে যেয়ে বল বারবার লুজ করছে। এই জিনিসটা সেনেগালের সাথে বারবার হয়েছে। এট the same time এই জিনিসটা যদি বড় ম্যাচগুলোতে আবারও হয়, যদি প্রথম হাফে ২ টা গোল না পেয়ে যেতাম, তাহলে কিন্তু ম্যাচটা ড্র হয়ে যেত। এই জিনিসগুলো কার্লো অবশ্যই আমি বিশ্বাস করি দেখছে এবং সেটার সলিউশন বের করবে। আমার মনে হয় যে এখান থেকে ভিনিসিয়াস জুনিয়র যদি বলগুলো পাস করতো, গোল হোক না হোক, তার আইডিয়াল যে কাজটা সে সেটা করতো। তাহলে আমার কাছে মনে হয় এখানটাতে ব্রাজিল আরো গোলের কিছু সুযোগ তৈরি করতে পারত। দেখেন, এস্তেবেও তার কাছে যখনই বল গেছে সে খুব দ্রুত যেটা শট করার বল সেটা শট করে দেয়, যেটা পাস দেওয়ার বল সেটা পাস দিয়ে দেয়। সে কিন্তু যেটা ড্রিবলিং করার বল সে ড্রিবলিং করে। অর্থাৎ তার কিন্তু গেম অ্যাওয়ারনেসটা যতটা ডেভেলপমেন্ট হয়েছে ভিনি এবং রদ্রিগোর ভিতরে, আমার কাছে মনে হয় যে ওই অ্যাওয়ারনেসটা এখনো ডেভেলপমেন্ট হয় নাই।
ম্যাক্সিমাম সময় দেখবেন যে ভিনিসিয়াস জুনিয়র নিজের মতো করে করতে যেয়ে বল লুজ করে ফেলে। কিন্তু ওইখানটাতে একটা গোলের সুযোগ তৈরি হতে পারত। সেটা কিন্তু আসলে হয় নাই। অ্যালেক্সান্দ্রোর যে বিষয়টা আমি বলবো, অ্যালেক্সান্দ্রোর কাছ থেকে আমরা ভালো পারফরম্যান্স, খারাপ পারফরম্যান্স কিছুই দেখি নাই। কেন? কারণ রাইট উইং থেকে খুব একটা আসলে অ্যাটাক যায় নাই। যার কারণে সান্দ্রোর কাছে খুব চ্যালেঞ্জ আসে নাই। নেক্সট ম্যাচে কিন্তু সান্দ্রো থাকতেছে। সো দেখা যাবে আসলে তিউনিসিয়াতে কি হয়। তবে তিউনিসিয়াকে আরো ব্রাজিল আরো দ্রুত আসলে উড়িয়ে দিবে বলে আমার কাছে আসলে মনে হয়। আরেকটা জায়গায় কিন্তু ব্রাজিলের প্রবলেম আছে, সেটা হচ্ছে ব্রুনো গুইমারেজ। আপনারা মনে করতেছেন যে ব্রুনো গুইমারেজ কার্লোর অধীনে আসার পর দারুণ খেলতেছে, কিন্তু ব্রুনো গুইমারেজের ভুলগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। ফাইনাল থার্ডে যতগুলো বল সে ডেলিভারি করছে তার চেয়ে বেশিবার ৯ বার বল লুজ করছে। সে বারবার দেখবেন বিট হইতেছে, বারবার এরিয়ালে বিট হইতেছে, তারপরে হচ্ছে গ্রাউন্ড ডুয়েলে বিট হইতেছে, অ্যাটাকে যাচ্ছে, প্রতিপক্ষ তার কাছ থেকে বল নিয়ে চলে যাচ্ছে। মিডফিল্ডে যে কন্ট্রোলটা তার এখনো 50-50। আমি তাকে এখনো 80% মার্কস দিতে পারবো না। ব্রুনো গুইমারেজ এখনো অনেক জায়গায় ল্যাকেন্সি আছে। আপনারা ব্রুনো গুইমারেজের ২-৩ টা পাস, ২-৩ টা আসলে ট্যাকেল দেখে, ২-৩ টা ক্লিয়ারেন্স দেখে আপনারা আসলে মুগ্ধ হয়ে যান। কিন্তু আলটিমেটলি ব্রুনো গুইমারেজের জন্য কিন্তু ক্যাসেমিরো আসলে ফাইনাল থার্ডে মুভ করতে পারে না। দেখবেন এখন কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডেও কিন্তু আমাদের কাসেম কাকা অ্যাটাকিং এ চলে যায়। গোল করে, অ্যাসিস্ট করে। মেক্সিমাম সময় দেখবেন হেড থেকে গোল করতেছে। মানে প্রত্যেকটা ম্যাচে গুলো দেখি আমরা সে ওভারল্যাপ করে অ্যাটাকে চলে যাচ্ছে। সো ডিফেন্সিভ মিডে যেমন ক্যাসেমিরো যখন না থাকতেছে তখন কিন্তু ব্রুনো ওই কাভারটা করতে পারত না। যার কারণে কিন্তু মেক্সিমাম টাইমে ক্যাসেমিরো ওই মুভগুলো করতে পারে না। সো আমার কাছে মনে হয় ক্যাসেমিরোর সাথে আপনার হচ্ছে ব্রুনো গুইমারেজেরও আরো কিছু ইনভলভমেন্ট দরকার। এই ভুলগুলো আসলে শুধরানো দরকার ব্রুনো গুইমারেজের। ব্রুনো গুইমারেজ কিন্তু অনেক জায়গায় এই ভুলগুলো করে ফেলে, প্রচুর পজিশন মিস করে ফেলে। এই জিনিসগুলো যদি আপনি অ্যাকনলেজ না করেন, এই ভুলগুলো যদি আপনি না শুধরান, তাহলে কিন্তু বড় ম্যাচগুলোতে ধরা খাবেন। মনে করতে পারেন যে ব্রুনো তো দারুণ খেলতেছে। আপনি রেটিং দেখতেছেন যে ব্রুনো 7.2, কিন্তু এই রেটিং এর ভেতরে যে ভুলগুলো ছিল সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে এবং নজর দিতে হবে। আশা করি নেক্সট ম্যাচগুলোতেই শুধরায় যাবে, বিষয়টা এমন না, ধাপে ধাপে শুধরায় যাবে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমটাকে ধাপে ধাপে পরিবর্তন করতেছে। এই টিমের ভিতরে যে প্রবলেমগুলো আছে আশা করি সলিউশন হয়ে যাবে। এবং লাস্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই আমাদের মার্কিনিওসের এই যে ব্যাক পাস দেওয়ার স্বভাবটা, এই স্বভাবটা যতদিন না যাবে ততদিন আসলে একটা টেনশন কাজ করে। ওর পায়ে বল গেলে আমার ভয় লাগে যে কখন সে ব্যাক পাসটা দিয়ে ফেলায়। এবং একটা সেম টাইপ আমাদের এডারসন, সে নিজে বলটা রিসিভ করে ঠিকঠাকভাবে পৌঁছে দেবে বিষয়টা এমন না। সে দেখবেন ডানে বামে মানে প্রতিপক্ষের প্লেয়ার থাকবে, সেখানে বল পাস দিবে। ফাঁকা প্লেয়ার যেখানে থাকবে সেখানে দিবে না বল। ওই মানে জটলার ভিতরে বলটা দিয়ে লাস্টে গোলটা খাওয়াই দিছিল।
এই ডিসিশন সেন্সগুলো আসলে ডেভেলপমেন্ট করা দরকার। কখন ব্যাক পাস দেওয়া উচিত আর কখন গোলকিপারের আসলে বল ডেলিভারি কিভাবে করা উচিত। বল প্লেইং গোলকিপার অবশ্যই এডারসন, কোনো সন্দেহ নাই। তবে ওই বল প্লেইংটাকে আসলে সঠিক জায়গায় সার্ভিসটা দিতে হবে। তো আশা করি আমার আলোচনার সাথে আপনারা সবাই একমত হবে বিষয়টা এমন না। বাট যারা, যারা একমত হচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন। আশা করি এই প্রবলেমগুলো সলভ হইলে আমাদের টিমটা আরো শক্তিশালী হবে এবং রাফিনা, নেইমার যখন দলে আসবে তখন টিমটা আসলে দারুণভাবে ফরওয়ার্ড করবে। সো আলোচনা এতটুকুই। আরো তিউনিসিয়া ব্রাজিল ম্যাচ নিয়ে আলোচনা করব। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।